আর এরকম দেখুন খুব সুন্দর কিন্তু উঠে আসছে, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা দেখুন একদম জালিদার, যেরকম আমরা দোকান থেকে পাউরুটি কিনে আনি ঠিক সেরকমই। দেখুন। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেনে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আরো একটা রেসিপিতে। সকালের ব্রেকফাস্টে কিন্তু অনেকেই পাউরুটি খেতে ভালোবাসে। তো আজকে আমি কোনো রকম ইস্ট ছাড়া বাড়িতে খুব সহজে কিভাবে পাউরুটি বানানো যায়, তাও আবার মাত্র 20 মিনিটের মধ্যে, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার মাত্র 10 মিনিটের মধ্যে। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন আমার পাশে থেকে। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত আমার ভিডিওগুলো নতুন দেখছেন, প্লিজ বন্ধুরা বেল আইকন সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। পাউরুটি বানানোর জন্য ময়দা তো অবশ্যই লাগবে। তো এখানে আমি ময়দা নিয়েছি আর আলাদা একটা পাত্র নিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। 1 কাপ মতো ময়দা নিয়েছি, দিয়ে দেবো 1 চিমটি লবণ, আর দিয়ে দেবো একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এর হাফ দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। এখন তো পাকা আমের সিজন, আমরা প্রত্যেকে পাকা আম খেতে ভালোবাসি। তো আমি পাকা আম দিয়ে আজকে পাউরুটিটা বানাবো। আপনারা চাইলে পাকা আমটা স্কিপ করতে পারেন, শুধু বানাতে পারেন। তো এক চাকা পাকা আম নিয়েছি, এর কাঁচটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আগে পাকা আম কাঁচটা দিয়ে মেশাই, তারপরে যদি এর মধ্যে জল লাগে তাহলে কিন্তু প্লেন জল দেবো না, লিকুইড দুধ দেবো। এবার এখানে আমি উষ্ণ গরম লিকুইড দুধ নিয়েছি, এই দুধ অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। বেশ এমন একটু সফট করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আরো কিছু উপকরণ আমি মেশাবো। তার আগে সাইডে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব। আর বাটির ভেতরের যে অংশটা আছে সেই ভেতরের অংশ মাপ করে আমি একটা কাগজ কেটে নিয়েছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে আপনারা অবশ্যই দেবেন। তো এইভাবে বসিয়ে দেবো, উপরেও হালকা করে একটু তেল লাগিয়ে দেবো। মিনিট 2-3 ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা সফট হয়ে গেছে। 1 চামচে 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার আর 1 চামচে 3 ভাগের 1 ভাগ ইনো। এবার এই দুটো উপকরণ দিয়ে আরও একটু নরম করে মিশিয়ে নেব দুধ দিয়ে। খুব ভালো করে কিন্তু এরকম নরম করে মিশিয়ে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ আপনারা এরকম করে মিশিয়ে নেবেন, তাহলে সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যাবে। এবার এই পুরো ডোটাই আমি হাতের মধ্যে তুলে নেব। এবার যে বাটিটা রেডি করে রেখেছি বাটির উপরে বসিয়ে দেবো।
গামলার গায়ে যতটুকু আছে সেগুলোও কিন্তু তুলে নিয়ে এবার হাতে কিছুটা পরিমাণ আমি সাদা তেল নিয়ে নেব, খুব বেশি না, হালকা। এই তেলটা দিয়ে এটাকে এবার খুব ভালো করে এইভাবে সেট করে দেবো।
আপনারা চাইলে এর উপরে একটু গাঢ় করে ডিম বা গাঢ় করে একটু দুধ ব্রাশ করে দিতে পারেন, তাহলে খুব ভালো হয়। আমি কোনোটাই দেবো না, প্লেন সাদা তেল দেবো।
ওপরটা খুব ভালো করে এরকমভাবে তেল মাখিয়ে নিয়েছি।
এবার জল সমেত একটা কড়া বসিয়ে দেবো আর গ্যাস ওভেনের উনুন বসিয়ে দেবো। জলটা বসিয়েছিলাম, এ সাইডে জল থেকে কিন্তু বাষ্প বের হচ্ছে। এবার বাটিটা মাঝখানে বসিয়ে দেবো। আর জলটা কিন্তু ঠিক এরকম থাকবে, একদম ওভেনের এই উনুনটা বুড়ে যায়। ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে স্টিম করে নেব। 15 মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে নেব। শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে। কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেবো।
এখন থেকে আর ইস্ট লাগবে না, কিন্তু আপনারাও মাত্র 10 টাকা দামের ইনো দিয়ে এরকম ঘরেতে পাউরুটি বানিয়ে নিতে পারবেন। আমার তো পুরোটা লাগলো না, পুরোটা যদি দিতাম তাহলে কিন্তু অনেকটা পাউরুটি হয়ে যেত। তো এবার আপনাদের কেটে দেখাচ্ছি যে পাউরুটিটা কত সুন্দর হয়েছে, ঠান্ডা হয়ে গেছে আগের থেকে।
আমি দিয়েছিলাম কতটুকু আর ফুলে কতটা বড় হয়ে গেছে দেখুন। আর এরকম দেখুন খুব সুন্দর কিন্তু উঠে আসছে, আর কাগজটাও খুব সুন্দর কিন্তু ছাড়ানো যাচ্ছে। এবার আপনাদের দেখাচ্ছি, গরম এখনো, নিচে যে কাগজটা বের করেছি তো প্রচণ্ড গরম, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা দেখুন একদম জালিদার, যেরকম আমরা দোকান থেকে পাউরুটি কিনে আনি ঠিক সেরকমই। দেখুন আপনারা একবার না দেখলে বিশ্বাস করতে পারবেন না, আর একবার না বানালে। এরকম যদি পিস পিস কাটেন তাহলে কিন্তু ঠিক এরকমই ফাঁপাই বেরোবে পাউরুটি।
আর আমি একটা নিরামিষ বানিয়েছি, আপনারা চাইলে উপরে ডিমটা ব্রাশ করে দিতে পারেন। খুব সহজে ইনো দিয়ে পাউরুটি বানানোর পদ্ধতিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা লাইক করতে ভুল করবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।